গুড মর্নিং বন্ধুরা, প্রিয়াঙ্কা আর্য ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, হ্যাঁ কাল রবিবার গেছে, আনন্দের দিন, আজকে হলো সোমবার। হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে দরজাটা খালি বারবার। চলো, আমি সকালবেলা এসে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভাত বসিয়েছি, আর্য ঠাকুমা এখনো আসেনি, আর্য বাবা অফিস বেরোবে, আসবে বেলায় আসবে, দশটা সাড়ে দশটা বেজে যাবে আস্তে আস্তে। ভাত বসিয়ে দিয়েছি, এখানে দুধ আর্য জাল দিয়ে দিয়েছি। আজ মাছের ঝোল করবো, তার জন্য আনাজ কুটছি এখনো পর্যন্ত, অর্ধেক কোটা সবই হয়ে গেছে। দুটো আলু কুটলে, একটা আলু দিয়ে দিয়েছি, আর দুটো আলু কুটলে হয়ে যাবে। আর আর্যর জন্য সুজি করবো একটু, আর যখন ঘুমাচ্ছে ততক্ষণ আমি চলে এসেছি, করে নি টুকটুক করে, হ্যাঁ তারপর দেখাচ্ছি।
বাইরের আকাশটা দেখো কি ভালো লাগছে না বলো, পুরো নীল আর পরিষ্কার, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আমাদের একটা ছোট্ট টবে কতগুলো গাঁদা গাছের চারা হয়েছে, আর তার সাথে একটা ছোট্ট তুলসীর চারা, কি ভালো লাগছে না, একদম ফ্রেশ।
হুম দেখ আমার সব আনাজ কোটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ এবার আমি এটা ধুয়ে নেবো। আর্য সুজি হচ্ছে এখন, ওইদিকে ভাত হচ্ছে, সুজিটা হচ্ছে। দেখি আর্য ঘুম থেকে যদি ওঠে সুজিটা খাইয়ে দিয়ে আসবো। আর্যকে খাইয়ে দিলে না আমার অনেকটা নিশ্চিন্ত, আর তো আমার চাপ থাকে না। আর্য খাওয়ার জন্য অনেকটা চাপ থাকে, আর আর্যকে খাওয়াতে গেলে না অনেকটা সময় যায় আমার, ওই ওই সময়টা অনেকটা চলে যায়, প্রায় এক দেড় ঘন্টার মতো আর্যকে খাওয়ানোর সময় যায় আমার।
চলো, মাখানো হয়ে গেছে। ভাতে আর একটু জল দিয়ে দিই, দিয়ে আর্যর বাবাকে ওপরে পাঠাবো। ততক্ষণ আর্যকে খাওয়াবো আমি, আর্যর বাবাকে ওপরে পাঠাবো। ভাতটা হয়ে গেলে বলবো নামিয়ে দিতে, জল দিয়ে যায় ভাতে, কারণ ওই যে বললাম সমস্যা, আমি থাকবো নিচে আর রান্না করবো ওপরে, এতে হয় কখনো? যেসব রান্না করার ঘর যাদের ওপরে না, যারা রান্না করে তারাই জানে, বিরক্তিকর। আর একজনকে আমাকে পাঠাতে হবে। এখন যদি আর্যর বাবা ল্যাপটপ খুলে কাজ নিয়ে বসে তাহলে বলবে আমার সময় নেই। এদিকে কি হবে বলো তো, ভাতটা পুরো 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 মানে ফ্যান চপচপে হয়ে যাবে, কিছু আর থাকবে না। তাহলে এইদিকে আমি বাচ্চাকে খাওয়াবো নাকি আর এখানে রান্না দেখবো নাকি ওখানে আর্যর বাবার কথা শুনবো? তবু আর্যর বাবাকে এখন যাই গিয়ে বলি যে তুমি একবার ওপরে যাও, কোনো সমস্যা নেই। এই সমস্যাটা হয়ে গেছে ওপর আর নিচে রান্নাঘর করে, অন্য আর কোনো সমস্যা নেই। সমস্যাটা যদি রান্নাঘরটা এক সমতলে হতো, মানে আমি রান্না করতে করতে দেখতে পেতাম, বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে রান্না গিয়ে দেখতে পেতাম যে রান্নাটা কি হলো কিনা। এখন খাওয়াতে খাওয়াতে আমাকে সে ওপরে আবার আসতে হবে। খুব এটা চলো এখন নিচে যাই, ফোনটা এখানেই থাক। নিচে খাওয়াতে গেলাম, দেখি আর্য এখনো ঘুমাচ্ছে, সাড়ে নটা বাজে। আর্যর বাবা ডাকেনি আর্যকে, এখনো ঘুমাচ্ছে। আর্যর বাবা কাজ করছে, ঘরে ল্যাপটপ খুলে কাজ করছে। সবজিটা রেখে দিই, মাছগুলো ভেজে নিত তখন, মাছগুলো ভেজে নি বলো, বেকার বসে থেকে লাভ নেই।
ভাত হবে এখন। আর্যকে খাইয়ে আবার আর্যর আনাজগুলো করতে হবে। কালকে এলামই কত রাত্রিরে, এসে আর্যকে খাওয়াতে খাওয়াতে সাড়ে এগারোটা বেজে গেছে, একদমই বেজে গেছে সাড়ে এগারোটা। তারপরে আমরা খেলাম, খেয়ে দিয়ে উঠে আর্য কিছুতেই ঘুমাবে না, দুটো খেলনা কিনে নিয়ে এসেছে এরকম পাইপের মতো, সেইগুলো নিয়ে রাত্রিবেলা ঘুমিয়েছে ও। মাঝ রাত্রিরে দেখি হঠাৎ ঘুম থেকে উঠে পড়েছে, বলে কি পাইপ কোথায় গেল, পাইপ কোথায় গেল। তারপরে ওর বাবা ভাগিয়ে, আমি অগরে ঘুমাচ্ছিলাম, ওর বাবা বলছে দাও না গো দাও না, কি দিতে চাইছে বাবা। তারপর ওই পাইপগুলো দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। ওগুলো নিয়ে হাতে করে এরকম মুঠো করে নিয়ে ঘুমিয়েছে। অনেক ছোটবেলা থেকে অনেক ছোটবেলা থেকে ওগুলো বসে বসে না দেখতো, চুপ, তখন কথা বলতে পারতো না, চুপ করে দেখতো ওগুলো। পাইপগুলো নিয়ে ভাবে এরকম জুড়বে, আবার এরকম ভাবে জুড়বে, অনেক ছোটবেলা থেকে দেখতো। অনেকবার ওর বাবা ভেবেছিল দেবো, কিন্তু ওখানে না আমাদের এই এই মানে রামতলার সাইডে ওগুলোর দাম অনেক বেশি, এক একটা পাইপ ষাট টাকা করে বলছে। এবার সামান্য প্লাস্টিকের ওই এই শুধু এইটুকুনি করে পাইপগুলোকে ষাট টাকা করে কে কিনবে বলো। এবার মেলা থেকে কালকে গিয়েছিলাম, সরুটা মানে গোলাপি কালারটা দেখাবো গিয়ে নিচে, ওটা নিয়েছে দশ টাকা, আর বড়টা মানে হলুদ কালার যেটা একটা নিয়েছে মোটা আর কি, ওটা বড়, ওইটা নিয়েছে কুড়ি টাকা। ওই জন্য আর্যর বাবা কালকে কিনে দিয়েছে দুটো। আরও আবার ও বুঝতেও পারেনি যে ও ওইগুলো নিয়েই থাকবে, আরও খেলনা কিনে দিয়েছে, কিন্তু সেইগুলো নিচ্ছে না, ও ওইটাই নিয়ে, ওইটাই ওর পছন্দ হয়েছে খুব বেশি। ওই জন্য আর্যর বাবা বলছে ওরকম জানলে পুরো একটা পুরো ফুল প্যাকেটে ছটা ছিল, ওরকম তাহলে কিনে দিলে হয়ে যেত। কি করেই বা জানবো বলো যে ওইটা নিতেও এত পছন্দ করবে। চা হয়নি আজকে আমাদের, একটু যে চা করবো চা হয়নি, দুধ নেই। আর্যর জন্য একটু দুধ, ওই যে গরুর দুধ দিয়ে যায়, আর একটু পড়ে আছে, রাত্রিবেলা খাবে। আর এখন সুজিটা করে এসেছি, নিচে রেখে এসেছি, এখন ঘুমাচ্ছে, উঠে দাঁত মাত ব্রাশ করবে, তারপরে খাওয়াবো। চলো গল্প করতে করতে এই যে মাছের নুন হলুদ মাখানো আছে, মাছগুলো এবার ভেজে নিই টুকটুক করে। তো চলো তেলটা হয়ে গেছে, একে একে মাছগুলো ছেড়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে আমার। হ্যাঁ, এবার ফুলকপিগুলো ভাজবো। এই দেখো এতগুলো মাছ ভেজে নিয়েছি।
এই দেখো ফাইনাল লুক। এখানে ফুলকপি, আলু, গাজর, পটল দিয়ে, মাছ দিয়ে, সব রকম আনাজ দিয়ে একটা তরকারি বানিয়েছি। এবার দেখো রাতের, রাত বলবো না, সন্ধে বাজে তখন, সন্ধ্যের চাঁদটা দেখতে পাচ্ছ? কি সুন্দর লাগছে না বলো? তাও কিন্তু পূর্ণিমা নয় এখন, তাও কিন্তু খুব সুন্দর লাগছে। আমার তো বেশ ভালো লাগে এরকম সন্ধেবেলায় চাঁদ দেখতে। আমার জানালা দিয়ে সব কিছু দেখা যায়।
কিটা কাজে কাজে
কে কাঁদছে?
এই যে বুকে
আদর করে দাও একে, আদর করে দাও, আদর করে দাও
কাজে
ওকে, আদর করে বলো। কাঁদছো কেন তুমি? তো এমন করে আদর করে দেখবে, একে আদর করে দাও, আদর করে দাও।
না
কত কষ্ট হচ্ছে বলো।
কত হচ্ছে, কত কত হচ্ছে, কত হচ্ছে, কত হচ্ছে।
হুম, তাহলে কি করবো? ওকে কষ্ট হচ্ছে, কি করবে একে? তাহলে কি করা যায় একে বলো? এর তো কষ্ট হচ্ছে, কি করব? কি করবে একে?
কত হচ্ছে?
কষ্ট হচ্ছে?
না, এটা কত হচ্ছে?
এর কষ্ট হচ্ছে, এর খুব কষ্ট হচ্ছে, আর্য বলেছে।
আলো না কু
আর্য তুমি কিসে বসে আছো এখন?
চাইয়ে চাই বসে আছে।
কিসে? চেয়ারে বসে আছো? কে দিয়েছে চেয়ারটা?
বাবা দিতে
বাবা দিয়েছে না দাদা দিল?
দাদা দিল।
দাদা তো দিয়ে গেল চেয়ারটা।
তুমি কি হবে? লোকটা নিয়ে তুলে এলো।
হ্যাঁ,
লোকটা না, লোকটা নিয়ে তুলে এলো।
ও চুবড়িটা লোকটা নিয়ে চলে গেল। তুমি চুবড়িটা ফেলেছো কেন? ছুঁড়ে ফেলেছো বলেই তো লোকটা নিয়ে চলে গেল।
দাঁড়িয়ে
চলো বন্ধুরা, এখন সন্ধেবেলা হয়েছে।
চলে
হ্যাঁ, আর্যকে আর্য যে অনেক সকালে ঘুম থেকে উঠে পেরেছে। এবারেতে ওকে নিয়ে আমি খাইয়ে বসে আছি, কারণ পাহারা দিতে হবে আর্যকে। পাহারা দেবার লোক আমি, কিছু করার নেই। চুপ করে বসে আছি আর আর্যকে পাহারা দিয়ে যাচ্ছি। আবার আর্য যখন খাওয়ার সময় হবে আর্যকে খাওয়াবো, আবার পড়তে বসার সময় হবে যখন পড়তে বসাবো। এই তো কাজ বলো না। ও বড় মাসি এসছে, দেখানো হয়নি না সকাল থেকে তাড়াহুড়ো।
ওটা কোথায় গেল? ও তো কোথায় গেল?
হ্যাঁ কি,
কোথায় গেল? ও কোথায় গেল?
কে কোথায় গেল?
ও কত হচ্ছে? ও কত হচ্ছে?
ওর কষ্ট হচ্ছে, তাহলে ওকে তো আমি আদর করছি।
না
ও এই পাইপটা কিনে নিয়ে এসেছে কালকে মেলা থেকে, দশ টাকা খাবে ও,
না
একে লঙ্কা খাওয়াবে। কেন বাবা একে লঙ্কা খাওয়াবে? তুমি কি খেয়েছো বাবা আজকে এখন?
দি
ঠিক করে বলো কি খেয়েছো এখন?
দুদু দি
তাহলে দুধু খেয়েছো তো, তাহলে রুটি বলছো কেন? সবাইকে বলে দাও তো সবাই কেমন আছো। এখানে বলে দাও, এখানে ফোনেতে বলে দাও তো সবাই কেমন আছো,
কেমন আছে না?
কেমন আছে না বলো, সবাই কেমন আছো
না, কেমন আছে না?
বল, ভালো আছো?
ভালো আছে না, ভালো আছে না,
ভালো আছে ওরা সবাই? ভালো?
না ইয়া ইয়া ইয়া।
কেউ ভালো নয় ওরা? সবাই বাজে পচা? ও না, সবাই ভালো বলো সব।
উঠ কত হচ্ছে?
ওর কষ্ট হচ্ছে।
কি হবে ভাই? কি হবে?
কি হবে ওর? এর কষ্ট হচ্ছে, একে ছোট করে দাও। এ না ধরো, এ না ছোট করে দিয়েছে না।
কোথা করে আবার কত হচ্ছে?
হ্যাঁ আবার কষ্ট হচ্ছে? ও ও থাক এখন, ও আমার কাছে থাক, ও কষ্ট ঠিক হয়ে গেলে আবার তুমি নেবে। হ্যাঁ আজ তুমি আজ কি দিয়ে ভাত খেয়েছো?
কি হবে ভাই?
হ্যাঁ কি হবে?
কি হবে?
কিচ্ছু হবে না, এই থাক, এখানে থাক, এখানে এখানে থাক।
ও কত হচ্ছে?
দাদা চেয়ার দিয়ে গেছে, দেখেছো? দাদা চেয়ার দিয়ে গেছে, এই দেখো, বলো আমার দাদা চেয়ার দিয়েছে।
ও কত হচ্ছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক, কষ্ট ওকে আদর করে দিলেও ঠিক হয়ে যাবে।
ও কত হচ্ছে? কি হবে ভাই? ও কাঁদছে।
কাঁদছে? কেমন করে কান কান্না করছে দেখাও, কেমন করে কাঁদে?
কাঁদছে কাঁদছে।
ও ওরম করে কাঁদছে? ও ঠিক আছে, তুমি কার্টুন দেখো।
কার্টুন দেব না, কার্টুন।
আজও টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও। এখন সন্ধ্যা হয়েছে, হ্যাঁ ঘড়িতে কটা বাজে বলো তো? ছটা বাজতে দশ।
ও কত হচ্ছে?
আজ উঠেছে আজ সাড়ে চারটে,
সাইকেল কত হচ্ছে?
সাড়ে চারটেতে শুলো তখন।
সাইকেল। মন্দু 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 মন্দু।
ঘুম, আমার নিজের ঘুম পাচ্ছে এখন, আমার ঘুম হয়নি তো।
কি হবে ভাই? কি হবে?
আড়াইটের সময় শুলো, তিনটের সময় খেতে গেলাম। আজ মনে খাওয়ার ভিডিও করা হয়নি, শ্যুট ভিডিও করিনি খাওয়ার। ওই আজকে ওই রান্না করেছিলাম, ওই দেখালাম সবজি কুটেছিলাম না, ওই ফুলকপি আলু গাজর সব রকম সবজি দিয়ে মাছের তরকারি, ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, আর হচ্ছে ওই কী বলে তেঁতুলের টক।
দাদু দাদু দাদা বলতে দেবে, দাদা দাদা বলতে দেবে, দাদা
টক মানে কি একদম টক নয়, ওটার মধ্যে মিষ্টি আছে অনেকটা, মানে চাটনি চাটনি টাইপের, টক মিষ্টি চাটনি যেমন হয় না সেই রকম। দিয়ে ভাত খেয়েছি। তাড়াহুড়ো ছিল, খেতে খেতে তখন সাড়ে তিনটে বেজে গেছে, ওই জন্য আর ফোন নিয়ে যায়নি, খিদে পাচ্ছিলো তো তাড়াতাড়ি চলে গেছি। এবার ও শুলো তিনটে দশ, হাই উঠছে আমার, দেখো আমার রেস্ট হচ্ছে না শরীরে, একদম রেস্ট হচ্ছে না।
ও কত হচ্ছে? ও কত হচ্ছে?
একটুখানি তন্তরা যেই পড়লো দুপুরবেলা, মানে দুপুরবেলা কি বলবো, এটা বিকালই তো হয়ে গেল, একটুখানি তন্তরা পড়লো
কি হবে ভাই? কি হবে? তুমি কি হবে? কেন চলে এলো?
আর আমার আর্য ঘুম থেকে উঠে পড়লো।
তুমি কি হবে?
কত পাকা পাকা কথা বলে, বলে বাঁচাও, চেয়ারে উঠেছি বাঁচাও।
কাকা কাটা কাটা পাকা বলে কথা কয়,
পাকা বুড়ো, পাকা বুড়ো কথা কয়, দেখো কথা শোনো,
পাকা গাড়ি কথা কয়, কথা কয়।
পাকা বুড়ো কোথাকার, পাকা বুড়ো বাঁচাও বলছে, আবার
বাতাও বাতাও
চেয়ারে উঠেছি বাঁচাও, কত কথা ওর, মানে কথা শুনলে না, এই দেখ পাকা বুড়োর কথা।
কথা কথা।
ফেলা ফেলি করে যাচ্ছে বিছানাটা। আমার আগে আমার যখন আর্য হয়নি, আমি ঘরে থাকলে কেউ বলতো না যে ঘরেতে কেউ আছে বলে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি ঘরে যখন থাকতাম একটা বিছানার চাদর এদিক থেকে এদিক হতো না।
টাকা এসো। বাঁচাও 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 বাঁচাও।
তারপর তো এই চেয়ারটা ছিল না, পুরো ফাঁকা ছিল। আর্য হওয়ার পরে এই টুলটা এসেছে, এই টুলটা আসা যা বসার জন্য নিয়ে আসলাম, তার মধ্যে জামা ঢুকে গেল।
উঠতে কেন? হ্যাঁ, উঠতে কেন? হ্যাঁ, উঠে গেলি কেন?
জামা বাঙালিদের যা হয়।
হ্যাঁ,
এবারেতে বিছানাপত্র এখন পুরো মনে হয় না আর
বাঁচাও।
হয় না যেন ঘরে বসি,
শান্তিকান অত্তিকান আশিকান
বিছানা চাদর থেকে বালিশ থেকে চেয়ার থেকে জিনিসপত্র থেকে সব ওলট পালট, সব ওলট পালট, মানে কিছু মানে যে কোনো জায়গায় কিছু নেই, সব এইদিকে ঢেল এইদিকে, মানে সে যাচ্ছে তাই অবস্থা।
শান্তিকান অতিকান অতিকান শান্তিকান শান্তিকান
কি করব? আর যে বাবা বলে, এই দেখো কি এটা, কি এটা, কোথায়?
আশিকান আশিকান অতিকান
হ্যাঁ
আশিকান আশিকান।
হুম, আর এটা কি, এটা কি,
হ্যাঁ,
আর এটা
বল।
বল। সকাল থেকে যে একটু দেখাবো মানুষটাকে, মানুষটা এখন ওপরে আছে, আসুক নিচে নামুক, নামলে দেখাবো।
দিদা দিদা।
বসতে দিচ্ছে না এখন। আমি এই একটা কোণে, এই দেখো না এখানে জায়গা আছে দেখতে পাচ্ছ, কোথায় সেটে গেছে একটা কোণে, পুরো জায়গা বিছানাটা তো ওই নিয়ে বসে আছে, চারটে খেলনাতে ভর্তি, তারপরে আবার ঘাড়ে এসে বসে। কোথায় বসবো বলতে পারো? এবার আমি এবার আমি ছাদেতে গিয়ে বসতে পারবো, একদম চিলের ছাদে গিয়ে।
আজকে রাতের আমাদের রান্না হয়েছে মুগের ডাল, রুটি আর এই যে পান্তুয়া আর্যর বাবা নিয়ে এসেছিলো, গরম গরম, একদম গরম। চলো তাহলে খেয়ে নিই আমরা।
এই চুপ করো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata. এখন কটা বাজে জানো? ঘড়িতে ঘড়ি দেখতে পাচ্ছ?
Shut up.
বারোটা। চলো টাটা।